অনেকেরই ইচ্ছা ছিল এইভাবে ফটো লাগিয়ে নাম্বারটা সেভ করার লাগে, তো আমরা কিছু মানুষ রয়েছে পারি না। তো আজকে আমি প্রত্যেকের মনের আশা পূরণ করতে চলেছি। গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড যে কোনো নাম্বার হোক না কেন আপনি ফটো লাগিয়ে নিতে পারবেন। প্রত্যেকেরই মনের আশা পূরণ করতে চলেছি, তো অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, ঠিক আছে? তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই কীভাবে কাজটা করতে হয়। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখান থেকে পুরোপুরি বেঁকে চলে আসবেন। এখান থেকে আপনারা প্রত্যেকের ফোনে রয়েছে, প্রত্যেকে কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো খুবই ইন্টারেস্টিং বিষয়টা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তারপর কাজটা অ্যাপ্লাই করবেন, হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন গুগল ফটোস প্রত্যেকের ফোনে রয়েছে, প্রত্যেক ফোনে কিন্তু গুগল ফটোস থাকে। তো ওটার উপর ট্যাপ করে দেবেন। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে এখান থেকে একটি ফটো চুজ করে নেবেন আপনারা, আপনি আপনার মতো ফটোটা এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে? তো এক্সাম্পলের জন্য আমি ওই ফটোটা নিয়ে নিলাম। ওই ফটোর উপরে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন ইউজ অ্যাজ, যেই জায়গায় থাকুক না কেন আপনারা ইউজ অ্যাজ ওই অপশনটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর ওই দুইটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ওয়ালপেপার, একটি হচ্ছে কন্ট্যাক্ট ফোন ফটোস, এটার উপর ট্যাপ করে দেবেন। সাথে সাথে এখান থেকে আপনারা কি করবেন, ওই যে কন্ট্যাক্টস অ্যান্ড কন্ট্যাক্ট ফটো, ওটার উপর ট্যাপ করবেন। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে সার্চ বার দেখতে পারবেন, আপনি যেই নাম্বারে ফটোটা অ্যাপ্লাই করতে চান সেই ওইখানে ট্যাপ করে ওই নামটা সার্চ করবেন এখান থেকে। যেহেতু আমি একটি সার্চ করে নিচ্ছি JALL, তো আমি অলরেডি চলে আসছে, ওইটার উপর আমি ট্যাপ করে দিলাম। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে, ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আমি ওইভাবে পুরো ম্যাচ করে নেব, ঠিক আছে? আপনি আপনার মতো ম্যাচ করে নেবেন। তো আমি এখান থেকে পুরো ম্যাচ করে নেই। তারপর কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডান নামের অপশন, আপনাদের ক্ষেত্রে সেভ কপিও আসতে পারে, ঠিক আছে? এক এক ফোনে এক এক রকম থাকে। তো কাজটা কিন্তু হয়ে যাবে, ডানেও ট্যাপ করলে হবে এবং সেভ কপিতে ট্যাপ করলেও হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে ডানের উপর ট্যাপ করে দিচ্ছি, সাথে সাথে হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে আমি চলে আসলাম, এখান থেকে আমি সার্চ করে নেই। অলরেডি দেখতে পাচ্ছেন ওই ফটোটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং বিষয়টা, খুবই মজাদার একটি সেটিংস। ওইটা যদি আমি কল করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন। ওইভাবে কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে নিতে পারেন। খুবই ইন্টারেস্টিং বিষয়টা, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিও এই পেজে কিংবা চ্যানেলে আপলোড দিয়ে রাখা হয় যে আপনার অনেক কাজে আসবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে দেখা হবে। আল্লাহ হাফেজ।